ওনার নাম হলো আহমদুল্লাহ শেখ সবাই তার নামে শাহেখ লেখে এমন কুমার শৈতান একেবারে জাহেল আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন কুটু কথা বলেন হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নিবে আমি সবর করার চেষ্টা করি ডক্টর আবদুল্লাহ জাহির একটা কথা বলতেন ইসলাম ইসলাম কুষ্টিয়ার প্রফেসর ছিলেন অনেক বড় আলেম ছিলেন আপনারা অনেকে চিনেন স্যার একটা কথা বলতেন যে মুসলমানদের মধ্যে যে অনেকের আগুন লাগছে এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে এগুলো আমি থামাতে পারবো না এত ক্ষমতা আমার নাই যে আমি একটা কাজ করতে পারি সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে আমি এই জন্য কোনো কারোর বিরুদ্ধে খোঁচাখুচি করি না আমি আবদুল্লাহ জাহিন্দুল্লাহ সেই বিষয়টাকে মাথায় রেখে কোরআন হাদিসের নির্দেশ দিকে তাকিয়ে আমি পারত পক্ষে আলহামদুলিল্লাহ আমি কোনো আলেমকে খোঁচাখুচি করি না আপনারা শুনছেন কোনোদিন খোঁচাখুচি করতে আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন কটু কথা বলেন হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে আমি সবর করার চেষ্টা করি আল্লাহ আমাদের সব ভাইকে সেরকম হওয়ার তৌফিক দান করুন আলেমদের মধ্যে যারা মত মতবিরোধ করে আরেকজনের পিছে লাগালাই করে পাবলিকের সামনে একজন আরেকজনের বদনামিতে লিপ্ত তারা জানে না যে তাদের পায়ের তলায় মাটি নাই এই দেশে ইসলাম বিদ্বেষীরা ষড়যন্ত্র করে কত ভয়ঙ্কর গর্ত খুলে রেখেছে এটা যদি তারা জানতো তাহলে এই কাদা চড়াচড়ি বাদ দিয়া সেগুলোর বিরুদ্ধে তারা লাগত তারা প্রকৃত অবস্থা জানে না যেই কোন ধার্মিক মানুষ তিনি যদি পরস্পর দ্বন্দ্ব লিপ্ত হন তাহলে বুঝতে হবে যে বড় বড় চ্যালেঞ্জগুলো সম্পর্কে তিনি জানেন না সেজন্য তিনি এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে পড়ে আসেন আমরা নিজেদের পিছনে লেগে আসি আজ শয়তান আমাদেরকে একজন পিছনে একজন লাগাই দিছে আপনারা সাধারণ মানুষ হবে আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই সেটা হলো হুজুররা যদি নিজেরা লাগালাগি করে আল্লাহর হস্তে আপনারা ওই লাগালাগি করেন না হুজুরদেরকে আপনারা অন্তত বয়কট করবেন যে আমরা এই সমস্ত খোঁচাখুঁচি করা মানুষগুলোর সাথে নাই এবং অনেক সাধারণ মানুষ আছে এক হুজুরের ভক্ত হইয়া আর এক হুজুরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে আছে না নেই ফেসবুকে জেহাদ করে দেখবেন জেহাদ এটা হলো শয়তানের জেহাদ যে এক হুজুরের পক্ষ হয়ে আরেক হুজুরের বিরুদ্ধে লেখা আপনার কে শিখাইছে আপনার কোন হুজুর যদি আপনাকে শিখায় আরেক হুজুরের বিরুদ্ধে গালিগালাস করো ষড়যন্ত্র করো তো মনে রাখবেন ওই হুজুর থেকে ইসলাম শিক্ষাই আপনার জায়েজ নাই আপনি দিন শিখবেন সেই মানুষের কাছ থেকে যে মানুষটা অন্য মানুষকে ভালোবাসতে শিখায় কার ভুল হতে পারে সুন্দরভাবে পারলে বুঝান নাহলে চুপ থাকেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ এবং আখরাতের প্রতি ইমান আনে ফালিয়াকুল খায়রা আউলিয়াসমত সে হয় ভালো কিছু বলবে আর চুপ থাকবে মুখ দিয়ে খারাপ কিছু বলবেন না আমার অবাক লাগে অনেক হিন্দুদের আইডিতে অনেক ফেজ আমাদের ছেলে ফেলেরা মুসলমানের ছেলে ফেলেরা দেখা যাক কমেন্ট করে সেখানে তাকে গালি করে মালাউন এটা সেটা নানান খারাপ কথা বলে আমাদের সাহাবীদেরকে আপনি দেখাতে পারবেন যে তারা কোনো অমুসলিমকে গালি করতেন অন্য ধর্মের মানুষের প্রতি সুন্দর আচরণ করবে সে ইসলামের সৌন্দর্য বুঝতে পারবে আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুন তাহলে পারস্পরিক কাদা ছড়াছুড়িতে আমরা নাই কি বলেন আমরা নাই আমরা কখনো করব না এতে যা হয় হোক আমরা আমরা নাই একটা সুন্দর কথা বলতেন বলতেন স্যার শুনেন হুজুররা গন্ডগোল করব এগুলো আমাদের স্বার্থের ব্যাপার আপনি অযথা আমাদের পিছনে আইসা আমাদের স্বার্থ উদ্ধারের আপনি উশিলা হলেন মাধ্যম হলেন আপনার কি লাবল আপনার আমলটা কেন বরবাদ করলেন আপনি আমার জন্য আরেকজনকে গালি গালাস করে এই জন্য কোনো হুজুরের ভক্তি করতে গিয়া আরেক হুজুরের শত্রু হতে যাবেন আরেক হুজুরে গালি করতে যাবে এবং মুসলমানদের পরস্পর এক আরেক দলের গোষ্ঠী উদ্ধার করলেন এই উনি এক উনি আরেক ভাই আপনারটা আপনি প্রচার করেন আরেকজনকে গালি করবেন না মনে রাখবেন তো ইনশাআল্লাহ তাহলে ওলামাদের ঐক্য যাতে নষ্ট না হয় সেই জন্য আমরাও শান্তিপূর্ণভাবে থাকার চেষ্টা করব এবং এই জাতীয় কাজ পরিহার করব আল্লাহ আমাদের তৌফিক দান করুন